7:30 বাজে সকালে আইয়া দোকানটা খুলতে আসি, দেই এনো ব্যাগ দুইটা, আর কিছু জানি না। আমি দোকান খুলতে আসি 7:30 বাজে আইয়াই যেন দেখছি ব্যাগ, আমি আর কিছু জানি না।
বাগ বাগ করে আর এবং প্রচুর পরিমাণ গন্ধ হয়ে গেছে, পচে গেছে। ও কোথায় ছিল এটা সঠিক জানি না, আমি এইমাত্র গাড়ি নিয়ে আসছি।
আমাদের বর্তমান অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। প্রায় জায়গায় এরকমের লাশ, গুম, খুন এরকমই দেখা যাচ্ছে।
একটা দেখছি এখানে রক্ত ইয়ে মোড়ানো একটা ব্যাগের ভিতরে। পরে সংবাদ দিল জনগণ, এসে দেখি উৎসুক জনতা। তারপরে আমি এটা এখানে দেখলাম যে এই ব্যাগ অবস্থায়। না না না, এখন এই যে দেখছি, পরে বিস্তারিত জানতে পারবো এটা খুললে আর কি।
এই রাস্তাটার মধ্যে চলাচল করতে গেলে আপনার খুব ভয়াবহ চলাফেরা করা লাগে। আপনার সন্ত্রাসী, বিরাট সন্ত্রাসী আপনার আবদুল্লাপুর থেকে স্টেশন পর্যন্ত। এটা চিন্তা করলে আপনি হয়, এটা চিন্তার মধ্যে আপনার এগুলা করছে। আপনার এই রাস্তায় গেলে আপনার যে কোনো টাইমে মনে করেন যে মোটর সাইকেল নিয়ে আসে, মোটর সাইকেলের মধ্যে থেকে খারাপ থেকে মনে করেন যে ইয়া করে লয়ে যায়। এবারে সিএনজির মধ্যে আছে, আপনার সিএনজির মধ্যে নিয়ে যায়।
সরকার নিত তাহলে এই ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো একটু দমন থাকতো, কিন্তু সরকার তো কঠিনভাবে একটু নেয় না কিছুই। কোনো আইন প্রশাসনের উপরে কোনো আমরা আশা ভরসা করতে পারি না জীবন নিয়ে। রাস্তা চলতে গেলেও না আমাদের অনেক ভয়ঙ্কর ভয়ে চলতে হয়। এখন রাস্তা গাড়ি চালাইলে এরকম হঠাৎ দরজা টান দেয়, দরজা লক খুলিয়া লাই, টান দিয়া ছুরি লইয়া আইয়ে আঘাত করা। আমারও একবার সাইনবোর্ডের থেকে মোবাইল টাকা লইয়া গেছে। আমার মালিকের নেওয়ানোর জন্য অনেক ফাড়াফাড়ি করছে, কইছি তুই যা কস আমার লগে। তারপর আমি রানিং গাড়ি টান দিচ্ছি, দরজা খোলা, ওই বাড়ি গিয়ে ভরিয়ে গেছে।
আইসা ঠিক আছে, মানে এখানে যখন আমরা দেখছি যে ছয়টার দিকে এই জায়গায় দুইটা ব্যাগ রাখা, কিন্তু কে রেখে গেছে এটা জানি না সঠিক, কিন্তু ব্যাগ রাখা দেখছি। পরে হয়েছে যে মানে অনেকক্ষণ যাবত রাখা ছিল, কিন্তু কেউ আসতেছে না। পরে একজন বললাম যে দেখেন ওইটা কি, অনেকক্ষণ যাবত সবাই বলতেছে যে এটা হচ্ছে যা রাখা। পরে হয়েছে যে সে কী করলো, ওইটা খুলছে, খুলে দেখে মানে খোলার পরে যে দুর্গন্ধ বের হয়েছে, বের হওয়ার পরে তারপরে হয়েছে যে পুলিশ।
দোকানটা খুলি তখন ব্যাগ ভর্তি দেখি, পরে কয়েকবার দেখলাম খালি গন্ধ, মানুষ পচা গন্ধ। পরে পুলিশ আনলাম, ট্রাফিক আনলাম, ট্রাফিকরে একটা কেসি দিলাম। কেসি দেওয়ার পরে আমি কাটলাম, কাটার পরে দেখলাম গরু যখন জবাই করলে দড়িটা দেখা যায়, এরকম মনে হচ্ছে, আমি মনে হচ্ছে যে মানুষ। তারপর সাথে সাথে পুলিশ নিয়ে এলাম। পুলিশ নিয়ে আসার পরে হেরা তো ভয়ে কাটে না, আমরা কি জনগণ ভয় পাবো, তার সাথে পুলিশ বেশি ভয় পায়। তো আমরা এই দুনিয়া কোন দুনিয়াত বাস করি আমি নিজেও জানি না। পুলিশরে বলে একটু দেখেন, নাহলে আম করে দেন, তাও ধরে না। পরে বের করলাম, বের করার পরে আমাদের মাজার যে অংশটুকু, মাজারের অংশটুকু দেখার পরে বুঝতে পারলাম যে একটা পুরুষ মানুষ সে। তো তারপর থানা পাড়ি আসলো, থানা পাড়ি আসি এখন পিক আপে করে নিয়ে গেল।
ব্যাগের ভিতরে চারটা পোটলা, পলিথিনে সব পুরানো।
এই পাগলা।
ভাই এটা হচ্ছে যে সকাল।
এই সাইড দেন, নামতে দেন।